ধর্ষণের আলামত কতদিন পর্যন্ত থাকে বা ধর্ষণের আলামত সংগ্রহ করার পদ্ধতিগুলো কি কি, অনেক নারী এবং পুরুষ এ বিষয়টা জানতে চেয়েছিলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমান সময় আমাদের দেশে সবচেয়ে যে সহিংসতাটা বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে নারীদের প্রতি সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা। বর্তমান সমাজে এই সমস্যাটা এত রিউমার আকার ধারণ করেছে যে বর্তমান সময়ে কোনো বাচ্চা থেকে বৃদ্ধ বয়স্ক নারীরাই কিন্তু এখন আর সেভ নেই। তারা কিন্তু সবসময় কোনো না কোনো এক প্রকার ভয়, আতঙ্ক এটা নিয়ে কিন্তু তাদের দিন পার করতে হচ্ছে। তো একজন নারী আসলে যখন ধর্ষিত হয়, এই ধর্ষিতের যে আলামতগুলো নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপরে, যেমন ভিকটিমের বয়স কত বা তার শারীরিক অবস্থা কি, ধর্ষণের ধরনটা কেমন ছিল এবং ধর্ষণের পর কিভাবে তার শরীরের যত্ন নেওয়া হয়েছে, এই টোটাল বিষয়গুলো কিন্তু নির্ভর করে তার আলামতটা আসলে সংগ্রহ কিভাবে সঠিকভাবে হচ্ছে কিনা। স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে একজন নারী ধর্ষিত হলে সাধারণত চারটি উপায়ে বা পরীক্ষার মাধ্যমে বোঝা যায় যে নারীটি ধর্ষিত হয়েছে। তার মধ্যে প্রথম নম্বর যে উপায়, এটা হচ্ছে শারীরিক কিছু আলামত, অর্থাৎ ধর্ষণের পর ধর্ষণের পরপরই দেখা যায় বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে শারীরিক পরীক্ষার মাধ্যমে দেখা যায় যে নারীর বিভিন্ন শরীরের জায়গায় ফোসকা পড়া, কাটা দাগ, এরপরে দেখা যাচ্ছে ফাটল, রক্তক্ষরণ, এই বিষয়গুলো কিন্তু থাকে এবং এ দেখে বোঝা যায় যে তিনি ধর্ষিত হয়েছেন। এছাড়া সাত দিন পর থেকে কিন্তু মূলত দেখা যায় যে নারীদের শরীরে এই যে যে ছোটোখাটো ক্ষত বা ফোসকা পড়া, এগুলো কিন্তু আস্তে আস্তে উন্নত হতে শুরু করে, কিন্তু বড় ধরনের যে রক্তক্ষরণ বা ফাটলগুলা এটা কিন্তু আরো কিছুদিন থেকে যায়। এটা হচ্ছে প্রাথমিকভাবে শরীর পরীক্ষা করার মাধ্যমে এটা বোঝা যায়। দ্বিতীয় নম্বর বিষয়টা থাকে সেটা হচ্ছে বায়োলজিক্যাল কিছু পরীক্ষা বা আমরা বলে থাকি ডিএনএ টেস্ট। এক্ষেত্রে যিনি ধর্ষিত হয়েছেন তার যোনি থেকে সোয়াব নেওয়া হয়, অর্থাৎ এই সোয়াবের মাধ্যমে যখন ডিএনএ টেস্ট করা হয় তখন দেখা যায় যিনি বা যারা ধর্ষণ করেছেন তাদের মুখের লালা, তাদের বীর্য, তাদের শুক্রাণু কিন্তু নারীর যোনির মধ্যে অবস্থিত থাকে এবং এই যোনির সব যখন নিয়ে পরীক্ষা করা হয় তখন টোটাল বিষয়টা বেরিয়ে আসে যে আসলে এই ধর্ষণকাণ্ডে কয়জন অংশগ্রহণ করেছিলেন বা কয়জনে মিলে ধর্ষণটা করেছেন, এটা কিন্তু টোটাল ক্লিয়ার হওয়া যায় বা চলে আসে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই আলামতগুলা কিন্তু একটা নারীর শরীরে বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে। বাহাত্তর ঘন্টা পরে কিন্তু এই আলামতগুলা এমনিতেই কিন্তু আপনা আপনি ভাবেই এটা নষ্ট হয়ে যায়, কিন্তু এরপরে কিন্তু আসলে স্বপ্নে পরীক্ষা করলে অ্যাকুরেট যে রেজাল্ট এটা কিন্তু পাওয়া সম্ভব হয় না। এজন্য এজন্য আমাদের যে বিষয়টা থাকতে হবে, যদি কোনো নারী ধর্ষিত হয় তাহলে বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এই পরীক্ষাগুলো করতে হবে। তবে এক্ষেত্রে যদি কোনো কারণে পরীক্ষা করা না যায় বা দেখা যাচ্ছে এটা সম্ভব না হয়, তাহলে নারীর যে পরনের কাপড় চোপড় এটা কিন্তু ধুয়ে ফেলা যাবে না। পরনের কাপড় চোপড়গুলো কিন্তু অন্যতম একটা আলামত থাকে, বা যে বিছানায় রেখে তাকে ধর্ষণ করা হয়েছে সেই বেডশিট, কারণ এই বেডশিট এবং কাপড় চোপড়ে কিন্তু ধর্ষণকারীর মুখে লালা, তার বীর্য, শুক্রাণু এগুলো কিন্তু অনেকটা পড়ে থাকে, যার ফলে দেখা যায় এগুলার স্যাম্পল নিয়েও কিন্তু অনেক সময় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সাত দিনের মধ্যে কিন্তু আসলে নির্ণয় করা যায় যে আসলে কারা এই ধর্ষণ করেছে বা কতজন ছিলেন। এজন্য এই কাপড় পরনের কাপড় চোপড়, বেডশিট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর তিন নম্বর যে আলামত সংগ্রহ বিষয়টা থাকে সেটা হচ্ছে নারীর ভ্যাজাইনা এবং অ্যানাল পরীক্ষা করা। এক্ষেত্রে দেখা যায় যখন নারীর অ্যানাল পায়খানা রাস্তা বা যোনিপথের যে রাস্তা এটা পরীক্ষা করা হয়, তখন দেখা যায় যে এই জায়গাগুলো ব্যাপক আকারে ফ্র্যাকচার হয়ে থাকে এবং অনেক সময় নারী যদি কুমারী হন তখন তাদের এই জায়গাগুলো ছিঁড়ে যায় বা ফেটে যায়, অতিরিক্ত ব্লিডিং হয়। যদি বিবাহিত হন তাহলে দেখা যায় যে সেক্ষেত্রে কিন্তু এবড়ো থেবড়ো অনেক বিষয়গুলো থাকে যেগুলো কিন্তু ধর্ষণ যারা করেন তাদের দ্বারাই কিন্তু এগুলো হয়ে থাকে। কারণ নারী পুরুষ যখন দাম্পত্য জীবনে তারা স্বামী স্ত্রী সহবাস করেন, সেই মিলনটা আর ধর্ষণের মিলনটা কিন্তু অনেকটা পার্থক্য বহন করে থাকে। এবং এক্ষেত্রে নারীদের ভ্যাজাইনা এবং অ্যানাল পরীক্ষার মাধ্যমে কিন্তু অনেকটা নিশ্চিত হওয়া যায় যে আসলে সে ধর্ষিত হয়েছে কিনা। আরেকটা বিষয় হচ্ছে চার নম্বর যে আলামতের বিষয়টা থাকে সেটা হচ্ছে নারীর মানসিক অবস্থা। যে সকল মেয়েরা ধর্ষিত হন তাদের মানসিক অবস্থা খুবই ভেঙে পড়ে, তাদের চোখে মুখে সবসময় একটা আতঙ্ক, একটা ভয়, একটা সবসময় একটা ভীত সন্ত্রস্ত অবস্থা এটা কিন্তু বিরাজ করতে থাকে। এটা দেখে কিন্তু বোঝা যায় যে নারীটি আসলে কতটা মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছেন। তো মূলত বিষয়টা হচ্ছে আমাদের আশপাশে যদি কখনো এরকম কোনো নারী ধর্ষণের শিকার হন বা সহিংসতার শিকার হন, তাহলে আমাদের একজন নাগরিক হিসেবে কর্তব্য হচ্ছে যত দ্রুত সম্ভব মেয়েটিকে আইনের আওতায় নেওয়া এবং তার যে স্বাস্থ্যগত পরীক্ষা আছে বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা করানো, কারণ এটা করানোর মাধ্যমেই কিন্তু আসলে অ্যাকচুয়ালি অপরাধী যারা তাদেরকে ধরা বা আইনের আওতায় আনা সম্ভব হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।